আসসালামু আলাইকুম। Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে জর্ডানে দক্ষ পুরুষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, এখানে যেতে কত টাকা খরচ হবে এবং এখানে কত বেতন, এসব নিয়ে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে পদের নাম প্রোডাকশন সুপারভাইজার, দক্ষতা সংশ্লিষ্ট কাজে আট বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, বয়স হতে হবে পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে, পদের সংখ্যা তিনজন, মাসিক বেতন পাঁচশো ইউএসডি, অর্থাৎ এখানে মাসিক বেতন হবে ষাট হাজার টাকা। পুরুষ কর্মীদের ক্ষেত্রে অবশ্যই ইংলিশ ভাষায় লিখিত বায়োডাটা ও সংশ্লিষ্ট কাজের ভিডিও সাথে আনতে হবে, অন্যথায় ইন্টারভিউতে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। ইন্টারভিউর জন্য আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আবেদনের সুযোগ রয়েছে। দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন। চাকরির চুক্তি তিন বছর নবায়নযোগ্য। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া তিন বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। অন্যান্য শর্ত জর্দানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যারা ইতিপূর্বে জর্ডান থেকে এসেছেন দয়া করে তারা আবেদন করবেন না, শুধুমাত্র তাস্কার কোম্পানিতেই যারা ছিলেন তারাই পুনরায় আবেদন করতে পারবেন। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলিয়া গণ্য হবেন। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। সুদান প্রত্যাগত কর্মীদের সংশ্লিষ্ট কাজে যোগ্যতা অভিজ্ঞতার ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য খরচ নির্বাচিত পুরুষ কর্মীদের মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা, ফিঙ্গার ফি বাবদ দুইশো টাকা এবং বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ সর্বমোট বাষট্টি হাজার একশো টাকা সোনালী ব্যাংক মগবাজার শাখা বোয়েসেল ঢাকা নামে ফে অর্ডার করে বোয়েসেলের অফিসে জমা দিতে হবে। উল্লিখিত পরিমাণ ব্যতীত কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। সাক্ষাৎকারের সময় যা যা সঙ্গে আনতে হবে: ইংলিশ ভাষায় লিখিত বায়োডাটা, চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন এবং চার সেট সাদা কালো ফটোকপি, একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে।
আগ্রহী প্রার্থীদের উল্লেখিত কাগজপত্র সহ সাক্ষাৎকার বা প্র্যাকটিক্যাল টেস্টের জন্য নিম্নলিখিত স্থানে, অর্থাৎ আগামী চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা, সময় আটটা, উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। আর এখানে আবেদনের লিঙ্ক হচ্ছে B R M S dot BOESL dot government dot B D. আবেদনের সময়সীমা হচ্ছে তেরো দুই দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে জর্ডানের গার্মেন্টসে দক্ষ কর্মী, পুরুষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। তারপরও আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।